সাইকেল, ফার্স্ট প্রাইজ সাইকেল জিতে গেছেন, বুঝছো না নি? গতিকে Hello guys, welcome to H Vlog. কিতা খবর সারা আছেন বলে আজকে টেংরিবার একটা অদ্ভুত খেলা লইয়া আইছেন এক ভাইয়ে, যে খেলাত পয়লা প্রথম প্রাইজ হইছে গিয়া বাইসাইকেল। মানে আপনি তো নিশ্চয় দেখতে পারা 22 ইঞ্চি ওজনের 22 ইঞ্চি বাইসাইকেলও দেখো। আর খেলার নিয়ম আমি আপনাদের দেখাইবার লাগি চেষ্টা করবো, কইবার লাগি চেষ্টা করবো। বহুত কুছ হোগা ইয়ার, বহুত কুছ। ও যেখান গাড়ি দেখ আপনারা, ও যেখান গাড়ি দেখ এই গাড়িখান দিয়া কিলা মানে তারা এখান ফার হইতা। আর এগুলো যদি ফার হইন তে first prize by bicycle, second prize কোনটা নাই, সান্ত্বনার লাগি স্ট্রিং আছে, কোকোকোলা আছে, বিস্কুট আছে, বহুত কুছ আছে। আর ওনার হইছেন গিয়া ও ভাই হইছে গিয়া SS food Assam. তে আমি বাইরে থেকে জানবার লাগি চেষ্টা করবো যে ভাইয়ে এই খাম এটা কোন দিন থেকে খরা, কিলা খরা, কিতা লাগি খরা ভাই। আর তান চ্যানেল অত গ্রোথ হয়েছে ইউটিউব হোক ফেসবুক হোক, আপনি যদি ইউটিউবেও যান তে SS food Assam, ফেসবুকও গেলেও SS food Assam. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ভাই কিতা খবর?
ভাই ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই আপনার মনে হইলা কিতা আইছে যে আপনি SS food যেগু চ্যালেঞ্জ আর কি এগু কদিন থেকে করা বা কিলা করা কিতা লাগি করা, আর আপনি যে এখন সাইকেল ফার্স্ট প্রাইজ রাখছেন এগু জিতবানি যারা খেলাইবা?
জি ইনশাল্লাহ জিতিবার লাগি দিছি খেলাটা, না জিতিলে তো ধরো ওই খেলা হয় না।
আচ্ছা,
যে কোনো মানুষের প্রাইজ পাইতে লাগে, তো 10 জন মানুষ উঠিল নিশ্চয় 3 থেকে 4 জনে নিতে পারে। এই খেলাটা আমি দিছি অল্প কঠিন, যাতে এক দুইজনে নিতে পারে। হ্যাঁ, যদি একটা সাইকেল নিল, পরবর্তী আরো জন ফার্স্ট হয়ে গেল, তার একটা সাইকেলের দাম দেওয়া যাবে উপস্থিত হিসাবে। হ্যাঁ, আর
তে মাত হইলে যে এখন বর্তমানে ফার্স্ট প্রাইজ আছে সাইকেল, আর যদি এরপরেও আর কেউ জিতি যান যে ও যেখান আপনারা ডান্ডি দেখা যে দুই চাকার যে গাড়ি, ও গাড়ি লিয়া যদি অফারও আই হইন তাহলে তারা পাইবা এখন সাইকেলের টেকা। ভাই ইচ্ছা পুন্না মিচাপির সবসে বড় পয়সা ফির, বুঝছো না রে? আলী আহমদ স্যার দূরে হারাই দিলাম। হাজার হাজার দর্শক আপনারা নিশ্চয় দেখতে পারা, चुट्टा बड़ा हर कुछ है भाई, सब कुछ है, ये देखिए। তো গাইজ তুমি খেলাইবা লাগে রেডি নি?
আলহামদুলিল্লাহ রেডি আছি।
খেলা এগু জিততে পারবাই নি কিতা বুঝো, খিলা লাগবো মানে খেলা এগু মানে অদ্ভুত লাগে। আর আমি ওখানেও ধন্যবাদ দিব যে আমরার অঞ্চল ওলা কোনো এক যুবকে যে এই কামটা করা এগু বহুত ভালো কাম। আর এই কামও মানে আমরা সারা সহায় সহযোগিতা আগবাড়াইতে লাগে। কিতা লাগে যে এক বাইয়ে যদি এই চ্যানেলগুলো যদি আগে দিয়ে যাই তাহলে কিতা হইব যে আমরা অঞ্চলের ফায়দা হইব, আমরা দেশের ফায়দা হইব। ভাই মানুষে খেলাইবা ও যেটা মানুষ দেখ আপনারা যে হাজার হাজার মানুষ, বুঝছো না নি? এরা মানছে যদি একটা প্রাইজ জিত, কোনো গরিব ঘরের একটা ফুয়ায় ফুরিয়ে যদি কোনো প্রাইজ জিতে তাহলে মনে কত আনন্দ ফুর্তি। ওটা লাগি আপনার ই বাইয়ে এই খামটা মানে করা। ভাই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনার। আর আপনার চ্যানেলের নামকো কইন, আর আপনি কিতা কইতে চাইবা যে আমরা অঞ্চলের রাইজরে?
যত আমাদের এখানে চ্যালেঞ্জে মানে এই গাঁয়ের মধ্যে বা এই অঞ্চলের মধ্যে এইরকমের খেলা মানে কোনো জায়গাতে হয় না, বা এরকম মানে গেমের মানে কোনো আনন্দর মানে ভিডিও মানে পাওয়া যায় না লোকালের মধ্যে। ওইটাই আমি চিন্তা করে লাগছি যে আমাদের গাঁও দেশে আমাদের মানে ছেলেরা দিলে আমি একটা খেলা খেলাবো, মানে ওইটাই চালিয়ে যাবো। সবাইকে মানে আশীর্বাদ চাচ্ছি যে আমার চ্যানেলকে সাপোর্ট করবার জন্য। ওইটাই রইল আমার।
আপনার চ্যানেলের নাম কিতা?
ভাই আমার চ্যানেলের নাম হলো SS food Assam.
Assam.
জি, ইউটিউব আছে, ইউটিউবে হাজারের উপরে মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে।
আচ্ছা, ইউটিউব আছে নি? ফেসবুকও আছে নি?
ফেসবুক আছে, ফেসবুকও SS food Assam মারলেও পাইবা, আর ফেসবুকও বর্তমানে প্রায় 2000 হয়ে যায় ফলোয়ার, আর আপনারাও সাপোর্ট করবা, ওখানে রইল আপনার মন্তব্য।
তো গাইজ, এখন থোড়া আমরা চ্যালেঞ্জটা দেখি যে খে জিতে বা খে জিতে না, খে খেলাইতে পারে আর খে সাইকেল গান জিতে। আপনারা দেখবা লাগি চেষ্টা করবা ভাই, সুইপ করলে তার দেখতা না যে খে জিতল। গতিকে ভাই আপনারা আয়ু কাফলা আয়ু এতরাও।
এখন বর্তমানে এই খেলাটা খেলাইমু, আশা করি খেলাটা আমার হিসাবে বহুত ভালো লাগছে। সাইকেল আছে, স্টিং আছে, সান্ত্বনা হিসাবে সাইকেল পুরস্কার ফার্স্ট প্রাইজ। আমার বেশি আশা মানে সাইকেল আমি পাইমু।
আচ্ছা। তো গাইজ, আপনারা দেখতে পাররা যে আজকের চ্যালেঞ্জ ফয়লাও আমার ও ভাই খেলাইতরা। Wow, wow, good, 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 good. ভাই সাইকেল জিতে গেছেন ভাই, সাইকেল, ফার্স্ট প্রাইজ সাইকেল জিতে গেছেন, বুঝছেন না? গতিকে রাইজ আসাম যেগু চ্যানেল আছে, আপনারা সারাই সাবস্ক্রাইব করউক্কা, ইউটিউবে যাউক্কা, ফেসবুকে ফলো করউক্কা। ভাই, কিলা লাগের, কিলা লাগের?
এই সাইকেল খানটা বহুত আমার আশা পাইতাম, পাইলে যে আমার মানে দিল খুশ হয়ে গেছে এখান পাইয়া।
হাসানি, thank you so much. Thank you. তো গাইজ, আপনারা নিশ্চয় দেখতে পারছেন আপনার যে SS food Assam যে ভাইয়ে যে যেগু খেলা দিছইন, এই খেলাইগু অত সুন্দর খেলা হইছে। আর ভাইয়ে পয়লা ফার্স্ট প্রাইজ জিতে গেছইন। অনেক অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন ভাই, congratulation, thank you so much. কিলা লাগছে স্যার, আর ভালা লাগছে নি? ভাই, আপনে যে ফার্স্ট প্রাইজ এগু দিয়া আপনার কিলা লাগের?
ভাই, বহুত ভালা লাগছে, যেহেতু আমি সাইকেল মানে একটা খেলা দিছি, সাইকেল আমার যে কোনো এক ভাইয়ে পাইতা, ওই বিষয়ে খেলাটা দিছি, তো পাইছে, আমার বহুত মনো ফুর্তি আইছে যে খেলাটা দিতে পারছি, দিয়ারলে মানে মানুষটা জিততে পারছইন। এলা তো কোনো খেলা হয়ে যায় যে জিততে পারেন না, এই ধরনের আমি খেলাটা দিছি না, যাতে জিতার আশা লইয়া মানুষে উঠিতে পারেন না, একটা মনো আনন্দ হয়।
বর্তমানে আমরা ই ভাই জিতে গেছইন SS food Assam যে চ্যালেঞ্জ আছিল, চ্যালেঞ্জও। আর আপনারা যাইবা ইউটিউবে, ফেসবুকে গিয়া SS food Assam যেগু চ্যানেল আছে, ওগু সাবস্ক্রাইব করা। আজকে লাগে দোকান, নেক্সট ভিডিও ইন্তজার করো। আসসালামু আলাইকুম, জয় আয়ুব।